মক্কা নগরীর দাম এত বেশি, নবীজি আফসোস করে বলতেছিলেন, হে মক্কা নগরী, তোমার জাতি আমার সাথে বেয়াদবিমূলক আচরণ করেছে, আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে। দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলাম, তারা বুঝে নাই, আমাকে বের করে দিয়েছে। যদি তারা বের না করত তাহলে আমি মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না। এই কারণে মক্কা নগরী নবীজির কাছে সবচাইতে বেশি পছন্দের শহর ছিল। মক্কা নগরীর 5 নম্বর সর্বশেষ মর্যাদার কথা হলো, গোটা পৃথিবীর প্রত্যেকটা শহরে দাজ্জাল প্রবেশ করবে, কিন্তু মক্কা এবং মদিনার মধ্যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। হাদিসের মধ্যে নবীজি বলেন, লাইসা মিন বালাদিন ইল্লা সায়াতাউদ দাজ্জাল। পৃথিবীর মধ্যে যত শহর আছে প্রত্যেকটা শহরের মধ্যে দাজ্জাল প্রবেশ করবে, দাজ্জাল সেখানে যাবে, কোনো অসুবিধা হবে না। ইল্লা মাক্কাতা ওয়াল মাদিনা। তবে রব্বুল আলামিনের বড় মেহেরবানি, দাজ্জাল মক্কা নগরী এবং মদিনাতুল মুনাওয়ারায় কোনোদিন প্রবেশ করতে পারবে না। বলে কেন প্রবেশ করতে পারবে না? নবীজি বলেন, লাইসা লাহু মিন নিকাবিহা নাকবুন ইল্লা ওয়া আলাইহিল মালাইকাতু সাফিনা ইয়াহরুসুনাহা। মক্কা নগরীর প্রত্যেকটা অলিতে গলিতে রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। তারা মক্কা নগরীটাকে পাহারাদারি করবে, মক্কা নগরীটাকে তারা পাহারাদারি করবে। দাজ্জাল মক্কাতে প্রবেশ করতে পারবে না, মদিনায় প্রবেশ করতে পারবে না। কিয়ামতের আগ মুহূর্তে রব্বুল আলামিন মদিনাকে আদেশ দিবেন, হে মদিনা, সুম্মা তারজুফুল মাদিনাতু বিআহলিহা সালাসা রাজাফাতিন। আল্লাহ তাআলা মদিনাকে বলবে, তুমি তিনটা ঝাঁকুনি দাও। মদিনাকে রব্বুল আলামিন বলবেন, তুমি তিনটা ঝাঁকুনি দাও, ভূমিকম্প সৃষ্টি হও। মদিনার মধ্যে তিনটা কম্পন সৃষ্টি হবে কিয়ামতের আগ মুহূর্তে। তখন রব্বুল আলামিন ওই ভূমিকম্পের মাধ্যমে প্রত্যেকটা কাফির মুশরিককে মদিনা থেকে বের করে দিবে। মক্কা এবং মদিনায় কেউ থাকতে পারবে না যারা বিধর্মী, যারা কাফের, যারা দাজ্জালের অনুসারী। দাজ্জাল সহ দাজ্জালের অনুসারী মক্কা এবং মদিনায় থাকতে পারবে না। এটাই হলো মক্কা নগরীর অন্যতম শ্রেষ্ঠত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা নগরীকে এতটা মর্যাদাবান বানিয়েছে। 2 নম্বর শহরের নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। হজের কাজ শেষ করে হাজী সাহেবগণ মদিনায় যান। মদিনাতুল মুনাওয়ারার পূর্ব নাম ছিল ইয়াসরিব। মনে রাখবেন, মক্কা এবং মদিনার মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো মদিনার মানুষগুলোর মেজাজ একটু হট, মক্কা নগরীর মানুষের মেজাজ একটু হট, একটু গরম, আর মদিনার মানুষগুলো ঠান্ডা মেজাজের। বলে কেন? মদিনাতুল মুনাওয়ারায় কে শুয়ে আছেন? তাজদারে মদিনা জানাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে শুয়ে আছেন। এই কারণে মদিনার আবহাওয়া ঠান্ডা, মদিনার মানুষের মেজাজ ঠান্ডা, মদিনার ফলমূল সবচাইতে বেশি সুস্বাদু, মদিনার মধ্যে উর্বর জমি, সব জায়গায় ফলন বেশি হয়। বলে কেন? এটা সব নবীজির বরকত।
মদিনা ও মক্কা থেকে কোনো অংশে কম নয়। এই দুইটা শহর নবীজির শহর। একটা নবীজির মাতৃভূমি, জন্মভূমি, আর একটা নবীজির প্রিয় শহর মদিনাতুল মুনাওয়ারা। এটার পূর্ব নাম ছিল ইয়াসরিব, পূর্ব নাম ছিল ইয়াসরিব, জাহিলি যুগের নাম ছিল ইয়াসরিব। নবীজি 622 খ্রিস্টাব্দে 22শে সেপ্টেম্বর মক্কা থেকে হিজরত শুরু করেন মদিনার উদ্দেশ্যে। টানা 13 দিন পর্যন্ত হিজরত করে মদিনায় গিয়ে যখন মাত্র পা রাখলেন, তখনই মদিনার প্রত্যেকটা মানুষ বলতে লাগলো, আল মাদিনাতুল মুনাওয়ারা বির রাসূল। নবীজির আগমনের মাধ্যমে আজকের ইয়াসরিব আলোকিত শহর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তখন থেকে এর নাম হয়ে গেল আল মাদিনাতুল মুনাওয়ারা, আলোকিত শহর। কার কারণে আলোকিত শহর? বলে নবীজির আগমনের কারণে আলোকিত শহর। তার পূর্ব নাম ছিল ইয়াসরিব। এই মদিনাতুল মুনাওয়ারার মর্যাদার কথা হাদিসের মধ্যে অনেক এসেছে। 6টা হাদিস এসেছে, সবগুলো শেষ করা সম্ভব নয়। 1 নম্বর হাদিস মদিনাতুল মুনাওয়ারার মর্যাদা সম্পর্কে নবীজি বলতেছেন, ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ওয়া দাআ লি আহলিহা ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা কামা হাররামা ইব্রাহিমু মক্কা ওয়া ইন্নী দাআউতু ফি সাইহা ওয়া মুদ্দিহা বিমিসলাই মা দাআ বিহি ইব্রাহিমু লি আহলি মক্কা। নবীজি বলেন, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরীর জন্য দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরীর লোকদের জন্য বরকতের দোয়া করেছেন। আমি নবী মদিনাবাসীদের জন্য বরকতের দোয়া করেছি। বলে কতটুকু দোয়া করেছি? ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা নগরীর জন্য যতটুকু দোয়া করেছেন তার দ্বিগুণ বরকত যেন রব্বুল আলামিন মদিনায় দান করেন, আমি নবী সেই দোয়া করেছি। এই জন্য মদিনার মধ্যে বরকত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার মধ্যে সবচাইতে বেশি বরকত দান করেছেন। 2 নম্বর মর্যাদা সম্পর্কে হাদিস এসেছে, নবীজি বলেন, আল মাদিনাতু কালকির তানফি খুবুসাহা ওয়া ইয়ানসাউ তাইয়িবাহা। বলে মদিনা শহর কেমন? মদিনা শহর হলো কামারের লোহার হাপড়ের ন্যায়। একজন কামার যেমন একটা লোহাকে পিটিয়ে এটার মাধ্যমে একটা বডি বানায়, দা বানায়, অস্ত্র বানায়, জংধরা লোহাকে সুন্দরভাবে তৈরি করে, মদিনা হলো এরকম। একজন পাপিষ্ঠ বান্দা মদিনায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। মদিনার মর্যাদাটা এরকম। কামারের লোহার বাড়ি যেরকম ওই জংগুলাকে দূর করে দেয়, মদিনায় প্রবেশের সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব পাপ মুছে দিবেন। এটাই হলো মদিনার বৈশিষ্ট্য। মদিনার 3 নম্বর মর্যাদার কথা হাদিসের মধ্যে এসেছে। নবীজি বলেন, ইন্নাল ঈমানা লা ইয়াকরিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা।
নবীজি বলেন, কিয়ামতের আগ মুহূর্তে ঈমান মদিনায় চলে আসবে। কিয়ামতের আগে ঈমান ধীরে ধীরে মদিনার দিকে চলে আসবে। যেমন একটা সাপ গর্ত থেকে বের হয়, সন্ধ্যাবেলায় তার গর্তের দিকে ফিরে আসে, ঠিক তদ্রূপভাবে গোটা পৃথিবী থেকে ঈমানটা মদিনার দিকে চলে আসবে। এটাই হলো মদিনার সবচাইতে বড় মর্যাদা। মদিনা থেকে ঈমান শুরু হয়েছিল, মদিনা থেকে নবীজি গোটা পৃথিবী শাসন করেছেন, ওমর গোটা পৃথিবী শাসন করেছে, আবু বকর গোটা পৃথিবী শাসন করেছে। ঠিক তদ্রূপভাবে এক সময় মদিনায় ঈমান ফিরে যাবে, গোটা পৃথিবীর এলেম সব মদিনায় ফিরে যাবে, গোটা পৃথিবীর ঈমান মদিনায় ফিরে যাবে, আখলাক মদিনায় ফিরে যাবে। এটাই হলো মদিনার 3 নম্বর সবচাইতে বড় মর্যাদা। মদিনার 4 নম্বর মর্যাদা হলো মদিনার বরকত মক্কার বরকতের চাইতে দ্বিগুণ পরিমাণে রয়েছে। নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। রব্বুল আলামিন আপনি মক্কা নগরীতে যে পরিমাণ বরকত দিয়েছেন তার চাইতে দ্বিগুণ পরিমাণ বরকত মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দান করেন। মদিনার 5 নম্বর মর্যাদার কথা হাদিসের মধ্যে এসেছে, মদিনায় কোনোদিন দুইটা জিনিস প্রবেশ করতে পারবে না। 1 নম্বর দাজ্জাল, 2 নম্বর মহামারী। যেমন মহামারী করোনা ভাইরাস এসেছিল মহামারী, এরকম মহামারী মদিনায় প্রবেশ করতে পারবে না। নবীজি বলেছেন, আলা আনকাবিল মাদিনাতি মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল। নবীজি বলেন, মদিনার প্রত্যেকটা গলিতে গলিতে রব্বুল আলামিন সিকিউরিটি হিসাবে ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। এই কারণে মদিনার মধ্যে কখনোই দুইটা জিনিস প্রবেশ করতে পারবে না। 1 নম্বরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না, 2 নম্বরে কোনো মহামারী প্রবেশ করতে পারবে না। সর্বশেষ মদিনার 6 নম্বর মর্যাদার কথা নবীজি বলেছেন, সবচাইতে বেশি সুন্দর মর্যাদার কথা, যেটা একজন মুসলমানের দিলের ভিতরে লালন করা উচিত। নবীজি বলেন, মদিনার মধ্যে যে মারা যাবে তার জন্য আমি নবী জান্নাতের সুপারিশ করব। মদিনার মধ্যে যার মৃত্যু হবে আমি নবী বলছি তার ঠিকানা হবে জান্নাত। স্পষ্ট হাদিস নবীজি বলতেছেন, মান ইসতাতাআ আইয়ামুতা বিল মাদিনাতি ফালইয়ামুত বিহা ফাইন্নী আশফাউ লিমান ইয়ামুতু বিহা। তোমাদের মধ্যে কারো যদি সাধ্য থাকে মদিনায় গিয়ে বসবাস করার, সে যেন মদিনায় গিয়ে বসবাস করে, তার মৃত্যু যেন সেখানেই হয়। আর মনে রাখবা, যে ব্যক্তি মদিনায় মৃত্যুবরণ করবে আমি নবী তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। এই জন্য এই দুইটা জায়গা মুসলমানদের সবচাইতে স্বপ্নের জায়গা। আমাদের দেশের মানুষ তো কক্সবাজার যায়, সেন্ট মার্টিন যায়, সেখানে যায়, ওখানে যায় ঘোরার জন্য। আপনি ওখানে সেখানে না ঘুরে প্রতি মাসে প্রতিদিন 100 টাকা 50 টাকা করে জমাতে থাকেন। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, হজ করতে না পারি জীবনে একবার হলেও উমরা করে আসবে।
এই নিয়ত যদি আমি করি তাহলে আমি একটা সেভিংস করি, আমি জমানোর জন্য চেষ্টা করি, ছেলের জন্য জমাইলাম, বাড়ির জন্য জমাইলাম, প্রতি মাসে লোন নিয়ে এসে লোন পরিশোধ করে বাড়ি তৈরি করলাম, কিন্তু স্বপ্নের জায়গায় আমি যাওয়ার জন্য কতটুকু প্রিপারেশন নিয়েছি, আমার প্রস্তুতি কতটুকু ছিল? নবীজি তো স্পষ্ট বলতেছেন, যে ব্যক্তি মদিনায় মারা যাবে তার ঠিকানা হবে জান্নাত। মদিনার মর্যাদা, মক্কার মর্যাদা, মক্কার বরকত, মদিনার বরকত অসংখ্য অগণিত। পৃথিবীর মধ্যে এমনও অনেক অকৃতজ্ঞ বান্দা আছে, আল্লাহর নালায়েক বান্দা আছে, যারা বিভিন্ন কাজে সৌদি আরবে যায় কিন্তু একটু সময় করে উমরাটা করে আসতে পারে না। আছে কিনা বলেন? সরকারি কাজে যায়, পত্রিকার মধ্যেও আসে, সরকারি কাজে ঘুরে আসে, 15 দিন 20 দিন থেকে আসে, অল্প সময় নিয়ে সব গুজারির মতো এক রাত সময় নিয়ে গেলেই সে উমরার কাজগুলো করে আসতে পারে। তারপরেও তার তৌফিক হয় না, কারণ যিনি তৌফিক দেন নাই তিনি কে? আল্লাহ তাআলা তৌফিক দিবেন যদি আপনার মন ঠিক থাকে। আপনার 8তলা বাড়ির মালিক, আপনি 10তলা বাড়ির মালিক, আপনার জায়গা জমির অভাব নাই, এখনো পর্যন্ত আপনি মক্কা মুকাররমায় যেতে পারলেন না, মদিনায় যেতে পারলেন না, আফসোসের বিষয়। এটা আফসোসের বিষয়। বলে কেন আফসোসের বিষয়? এই জন্যই আফসোসের বিষয় যে আমি তো সবই করলাম কিন্তু রসুলের শহরটা দেখে আসতে পারলাম না, রসুলের শহরটা আমি ঘুরে আসতে পারলাম না, এমন সম্পদ দিয়ে কি হবে? দেখবেন অনেক মানুষ শুধুমাত্র দিলের তামান্নার কারণে, সঠিক ইচ্ছার কারণে, সঠিক স্বপ্ন থাকার কারণে আল্লাহ তাআলা কোনো অর্থ সম্পদ না থাকার পরেও সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসছেন। আসছেন কিনা বলেন? অনেক মানুষ ঘুরে আসছে, অনেক মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার গুরুত্ব, মর্যাদা, শ্রেষ্ঠত্ব বুঝে সেখানে যাওয়ার তৌফিক দান করুন।